নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। Ononna Rannaghor-এর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, আটা নিয়ে নিয়েছি, আটার মোমো হবে আজকে। আটার মধ্যে আমি তেল দিয়ে দেবো। একটু নুন দেবো। আন্দাজ মতন তেল, এই নুন দিলাম। দেখো, অল্প করে তেল দিয়ে দিলাম। এটা স্যুপটা হবে। একটু পেঁয়াজ এক টুকরো বাটার দিয়ে দিলাম, রসুন কুচি দিলাম। আঁচ একদম কমিয়ে নেব। রসুন কুচি দিলাম, আদা কুচি দিয়ে দিলাম। আমি সবকটা চিকেন দিয়ে দিলাম, দুটো তুলে নেব। নুন দেব। এই স্যুপের মধ্যে একটু গাজর কুচি দেবো, একটু গাজর কুচি দিলাম হাত দিয়ে ডলে। দেখো, তিনটে লঙ্কা দিলাম, বেশি দেবো না, বাচ্চা খাবে, তাই জন্য আটা দিয়ে করছি, ময়দা দিয়ে আমি করছি না। ভালো করে একটু কষিয়ে নেব। একটু গোলমরিচ দিলাম, নামানোর সময়ও দিতে পারো, আমি একটু আগে দিয়ে দিলাম।
আমি আর ভাজবো না, জল দিয়ে দেবো। জল দিলাম। এটা ভালো করে সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে মাংসগুলি তুলে নেবো। ঢাকা দিয়ে দেবো। দেখো, চিকেনগুলি তুলে নেবো। আমি পুর বানাবো এই চিকেন দিয়েই, কিন্তু বাচ্চা খাবে তো, ওটা সিদ্ধ না করে দিলে হবে না, কাঁচা দেওয়া উচিত না। দেখো, একটা টুকরো মাংস ছিঁড়ে আমি দিয়ে দিলাম। ঠিকঠাক সব আছে। স্যুপটা হয়ে গেছে, এবার বাটার দিয়ে দেবো। নামানোর আগে একটু বাটার না দিলে ভালো লাগবে না। একটু গোলমরিচ আর একটু দেবো, গোলমরিচ দিয়ে দিলাম। গ্যাস বন্ধ করে দিলাম। আমি স্যুপটা একটু বেশি করে করলাম, স্যুপ খেতে ভালো লাগে। দেখো, এবার পুরটা বানিয়ে নেবো মোমোর। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দেবো, লঙ্কা, গাজর, রসুন, ক্যাপসিকাম, আদা সব কুচি দিয়ে দিলাম, গ্রেট করা আছে। দেখো, নুন দেব, পরিমাণ মতো নুন দিলাম। চিকেনটা দিয়ে দেবো। তোমরা চিকেনটা পেস্ট করেও দিতে পারো। পেস্ট করে দিলেও ভালো লাগে।
দেখো আটা মাখা হয়ে গেছে। আমি দুটো লেচি করেছি, এর থেকে অনেক কটা হয়ে যাবে, একটা বড় করে কেটে নেবো। দেখো একটু টেস্ট হওয়ার জন্য একটু টমেটোর সস দেবো। পুরটা মোটামুটি আমার হয়ে গেছে। তোমরা পারলে একটা আলু দিতে পারো সিদ্ধ করে, ভালো লাগবে। আমি ওই পাশে ওভেনে জলটা বসিয়ে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে নেবো, ঢেলে নেবো, এর মধ্যে ঠান্ডা হতে দেবো। দেখো বড় একটা লেচি রুটি করে নিয়েছি, কেটে নেবো এরকম সাইজের। ময়দা খাওয়াও তো ভালো না, তাই জন্য আটা দিয়েই করে দেবো। অনেক কটা হবে একসাথে। তোমাদের একটা করে দেখাচ্ছি। দেখো একটা নিয়ে নিলাম, একটা হয়ে গেছে, আর একটা নিয়ে নেবো। একটু বেশি বেশি করে দেবো, তাহলে মুখে পুড়লে ভালো লাগবে।
একটা হয়ে গেছে, এই একটা হয়ে গেছে। মুখটা তোমরা এইভাবেও করে দিতে পারো, যে যেরকম শেপে খাবে। এবারে আমি বসিয়ে দেবো। দেখো এই চারটে আমি দিয়েছি তোমাদের দেখানোর জন্য। ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়েছি। দেখো এটা, দেখো আর কটা কেটে নিয়েছি। আমি সবসময় বলি আমার রান্নাঘর খুব ছোট, তোমাদের সবসময় দেখাতে পারি না সব কিছু। দেখো এগুলি হয়ে গেছে। দেখো কত রকমের ডিজাইনে আমি করেছি, তুলে নেবো এক এক করে। গরম। দেখো আজকে Ononna Rannaghor-এ আটা দিয়ে মোমো করেছি। এই যে গরম আছে এখনো। তোমার কাকাবাবুকে খেতে দিচ্ছি, টিফিন খাবে এখন সন্ধ্যেবেলায়। চাটনি, স্যুপ, এমনি আমার চাটনি করা আছে। Ononna Rannaghor যদি এই রেসিপিটা ভালো লাগে তোমরা করে একবার খাবে। টাটা, আবার কালকে আসবো।